একটা কথা কি জানেন হ্যাঁ কি কথা বলো আমার হাজবেন্ডের সাথে আপনি অনেক ভালো পারেন লং টাইম অনেক পাওয়ার খুব সেটা তো আমি জানি না কিন্তু আমারটা কি তোমার ভালো লাগে ভালো লাগে মানে আপনি এত মোটা কেন আমি আপনার সঙ্গে যখন কাজ করি আপনার কি অনুবর্তী হয় বলেন না অনুবর্তী তো অনেক ভালো হয় মানে আমার তো অনেক ফিলিং আছে তাই চালু না তো আপনাদের সাথে হয় না আমি তো হতেই হয় কারণ সব বিষয়ে পারফেক্ট না হলে চলা যায় না তো স্যার আপনি কোথায় এখন আমি তো অফিসে আছি কারণ স্যার বেশি না ফ্রি আছেন না ফ্রি আছি ফ্রি আছি জন্য তোমাকে কল দিলাম আমি তো মানে ভাবছিলাম স্যার কেন ফোন দিছেন সব কি যায় না স্যার কেন তাহলে কি কিভাবে সময় কাটাছে আমার কথা স্মরণ না করে না চিন্তা করে দেখলাম যে আমার ভালোবাসার তো খবরটা নেই এতক্ষণ পরে হম একটু busy তো ওই জন্য আর কি হ্যাঁ মনে কি যেন বলবো কি যেন বলবো আপনাকে তোমার তোমার husband কোথায়? উনি তো বাসায় নেই উনি তো কাজে ব্যস্ত বাইরে গেছে হ্যাঁ কাজ করে স্ত্রী হচ্ছে পুলিশ officer আর আমার sir আমার sir কি করে? তোমার sir তো আছেই সময় ওদের সময় সব সময় আছে আমার sir থাকলে কোনো tension আছে কোনো tension নাই হ্যাঁ তাই তো sir একটা কথা কথা একটা বলতে চাচ্ছি একটা একটু help করবে আমাকে হ্যাঁ বলো তোমাকে help না করলে কাকে করব অন্য একজনের চাকরির বিষয়ে কিছু বলতে চাচ্ছিলাম চাকরি দেওয়া হ্যাঁ ছেলে নামে মেয়ে চাকরি আমি দিব না চাকরি আপনি দিবেন আমি just আপনার সঙ্গে একটু লাইন করে দিওয়ার কি ইমোশনালি চাকরি হয়ে যাবে কি পজটে চাকরি করতে যাচ্ছে আমি যে পজটে আছে ওইটাই আর কি এরকম ফেলেশন আচ্ছা এসআই পজটে দিয়ে দেব নাকি এখন যেটা দিলে ভালো হয় সেটা আপনি আমতার মত ভালোটা জানি না আপনি ভালো বলেন যেটা দিলে ভালো সেটা দিবেন ঠিক আছে ওই বিষয়ে তোমার সাথে পরে ডিসকাস বলবো না ঠিক আছে হুম database এটা প্রিয় আছো আরবা নাকি বাহিরে বাহিরে আসলে বাহিরে তো যাওয়াই যায় কিন্তু কাজ আছে বাসায় যাই হোক আপনি কখন ছুটি করবেন ছুটি কখন আপনার আমি যে তিনটার দিকে বাইরে যাব কি হবে বাইরে না এমনি তো থেকে চলে আসব শরীরটা ভালো লাগতেছে না আজকে কি করলে ভালো লাগে রিল্যাক্সের দরকার আছে কি করলে ভালো লাগবে কি করলে ভালো লাগবে সেটা তো তুমি ভালো করে জানো কারণ তোমার সাথে তো অনেকবারই মিট করা হয়েছে জানি তো আমি থেকে বেশি কি ভালো লাগে বলেন তো সবচেয়ে বেশি কি ভালো লাগে সবথেকে বেশি ভালো লাগে তোমার সাথে একান্তে সময় কাটানো বলো সময় কাটানোর ভিতরে তো অনেক কিছু হয় তার ভিতরে একটা ইয়ে আছে না সব কিছু তো ভালো লাগে তার ভিতরে সবচেয়ে বেশি ভালো লাগে জানো তোমার বাবে আমার সাথে থাকে না ওরা দেশের বাইরে আছে হুম তাহলে একজন পুরুষের কি প্রয়োজন সেটা তুমি জানো না জানি তো হ্যাঁ তুমি তো প্রয়োজন অনেকবারই বারই মিটাইছো হ্যাঁ মিটাইছি সেই জন্য তো জিজ্ঞেস করছি যে সব চাইতে ভালো কোনটা লাগে কি ভালো লাগে খাওয়া ঘোরা না টাইম পাস করা না এক জায়গা থাকা না রোমান্টিক না অনেক কোন ফলো করে থাকা কোনটা ভালো লাগে আরে পাগল সব থেকে ভালো লাগে তোমার গাছের ডাব তাই নাকি হ্যাঁ গাছ তো একখান বানাইছো আসতে কেমন আইছেন থ্যাঙ্ক আমাদের তো খাওয়াটা ভালো লাগে না ধরাটাই ভালো লাগে ডাবের পানি আবার কবে খাওয়াবা হাই ফলে শেষ তো খাওয়া লাগবে না থাক না দেখতে তো ভালো ভালো লাগে না লাগে খাওয়াইলা এক দিন মাছ হয়ে গেছে হ্যাঁ শুনেন খাবার সাথে তো দেখাটা সুন্দর লাগে না হুম জায়গাটা তো সুন্দর লাগে তাহলে খাওয়া খাওয়া করেন কেন তো খাওয়া খা খাবো না তোমার ভাবি তো নাই বাংলাদেশে বুঝতে পেরেছ হ্যাঁ মুখে যতই বলেন যখন কাছে আসেন তখন তো সবই হারাই ফেলেন মুখে যতটা কথা বলে আকর্ষণ বাড়ান কাছে আসলে তো সবকিছু হারাই যান কেন কাছে আসলে কি বেশি পারি না আমি আমি সেটা বলছি নাকি মানে ফোনের মাধ্যমে যতটা বলে মনে হয় কি আপনি কতটা হট না ওইটা না বলতেছি যে আচ্ছা তুমি তো আমার সাথে অনেক বেশি সময় কাটিয়েছো কার কার সাথে সময় কাটানো ভালো লাগে বেশি হাজবেন্ড এর সাথে নাকি আমার সাথে হাজবেন্ড এর সাথে ভালো লাগে তাই নাকি আচ্ছা কি সবার একই রকম থাকে কেন তুমি তো খাইছো তুমি বোঝো না কারটা কেমন তোমার হাজবেন্ডটা কেমন আমারটা কেমন আপনি বলেন আপনার ওয়াজটা কেমন ভালো ভালো

কাছে গেলে তো খাইতে চাইবেন কিছু বোঝেন না তাহলে তো আমি সরাইতে পাই না আমাকে তুমি ভালো করে চিনো হারে হারে পেয়ে তাই না দূর থেকে যাবে কথা বলেন তাই ঠিক থাকে যায় না কাছে গেলে তো শেষ কাছে গেলে তো শেষ হবেই তোমাকে তো দূর থেকে ঠিক যায় না কে দূর থেকে কেমন লাগে কি অনুভব হয় না অনেক আকর্ষণ তো হয় গাছে তেতুল থাকলে তো জিভে জল আসবে বুঝো না কেন তোমার কি জল কি পড়ে যায় না ধুয়ে রাখেন জল তো পড়ারই জিনিস পড়বে না কিন্তু জায়গা মতো জল ফালাইতে হয় তাই জায়গা মতো কই ফেলেন বাড়ি তো ফেলেন ওইটা তো তারপরেও তো একটা আলাদা শান্তি আছে আচ্ছা ঠিক আছে যাই হোক ঠিক আছে সময় করে দেখা যাবে কি হয় হম দেখা যাবে কি করা যায় না দেখা যাবে না তুমি অরিজিনালি বলো আজকে দেখা করতে পারবো কিনা আসলে কি ফোনে কথা বলে আমার অনেক ভালো লাগে ঠিক আছে সব বিষয়ে রোমান্টিক ভালো লাগে কিন্তু কাছে গেলে তো মনে করেন কিছুক্ষণের মধ্যে সবকিছু শেষ হয়ে যায় তখন সবকিছু আবার মুড নষ্ট হয়ে যায় কিন্তু এই যে কিছুক্ষণের এক দেড় ঘন্টা তোমার সাথে সময় কাজ হয় এক দেড় ঘন্টা কি কম নাকি তোমার কাছে না বেশি লাগবে না না এক দেড় ঘন্টা ওরকম তো কোনো বিষয়টা না ওরকম তো সারাক্ষণ আপনার কাছে বেঁধে হয় শুধু কি খাওয়াটাই কাছে থাকা কি আর বলবো এত কিছু বলা যাবে না যা হয় আর কি ভালোবাসা খাওয়া থাকার চাহিদা কোনো শেষ আছে বলেন তো যতক্ষণ কাছে থাকেন ততক্ষণ ভালো লাগে আর দূরে চলে গেলে তো খারাপ লাগে না মাঝে মাঝে স্যারের কিছু মানসিকতা তো ভালো রাখতে হবে তা না হলে তো

ওই বিদেশ চলে যায় ছয় ঘন্টা পাঁচ ঘন্টার ভিতরে কোনো ব্যাপার না যদি ইচ্ছা হয় তো আপনি বউ কবে আসবেন না ও এখন আসবে না দেখি আগামী মাসে আমি বাইরে যাব আপনি যাবেন হ্যাঁ সত্যি কথা হ্যাঁ হ্যাঁ আগামী মাসে আমার বাইরে আমি তার মানে আপনি আমাকে ছেড়ে চলে যাবেন না ওখানে যাব তো দশ দিনের জন্য 嗯，我现在看这个。